আমরা আমাদের বেশ কিছু ভিডিওতে হিউমিডিফায়ারের উল্লেখ করেছি। Humidifier কেন প্রয়োজনীয় সেটা বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন আলোচনা করতে গিয়ে বলেছি। এখন humidifier কি যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো এটা একটা ইলেকট্রিক্যাল ডিভাইস বা যন্ত্র যেটা ঘরের ভেতরে আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। তার মানে আমাদের নিশ্চয়ই এমন কিছু পরিস্থিতি আসছে যেখানে আমাদের আশেপাশের আবহাওয়ায় আর্দ্রতা কমে যাওয়ার কারণে নানান রকম সমস্যা তৈরি হচ্ছে, যেমন স্কিন রুক্ষ বা ত্বক রুক্ষ হয়ে যাওয়া, ঠোঁট ফেটে যাওয়া, নাক দিয়ে রক্ত পড়া, এরকম নানান রকম সমস্যা অ্যাডাল্ট বা বড়দের ক্ষেত্রে দেখা যায়। অ্যাডাল্টদের ক্ষেত্রে এটাও দেখা যায় যে বাতাসে আর্দ্রতা যদি কমে গিয়ে থাকে তখন নাক ডাকার সমস্যা হয়। এছাড়াও বাচ্চাদের ক্ষেত্রে খুব প্রয়োজনীয়, তার কারণ হচ্ছে ঘরের মধ্যে আর্দ্রতাটা বজায় রাখার জন্য humidifier প্রয়োজন হয়। আর্দ্রতা যদি ঘরের মধ্যে বর্তমান বজায় রাখা যায়, সঠিকভাবে বজায় রাখা যায়, তাহলে বাচ্চাদের ক্ষেত্রেও ঘুমোতে বা বাচ্চাদের ক্ষেত্রেও সুস্থ রাখতে বা সুস্থ থাকতে সুবিধে হয়। রিসেন্ট একটা রিসার্চ বলছে যে শীতকালে এই যে শরীর খারাপ বা ভাইরাল ফিভার এগুলো হওয়ার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যে ভাইরাস বা ভাইরাসটার উপর ডিপেন্ড করে যেটা হয়, সিজনাল এই যে শরীর খারাপগুলো হয়, সেটা আমাদের মুখ এবং নাক থেকে বেরোনো, কাশি হাঁচির ফলে মুখ এবং নাক থেকে বেরোনো যে ড্রপলেটসগুলো, তার উপর নির্ভর করে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। শীতকালে আর্দ্রতা কম হওয়ার কারণে এই ড্রপলেটসগুলো খুব সহজে অনেকটা দূর অবধি যেতে পারে, যেটা গরমকালে হয় না। গরমকালে ড্রপলেটস আর্দ্রতা বেশি হওয়ার কারণে ড্রপলেটসগুলো বড় হয় এবং খুব সহজে এটা নিচে সারফেসে পড়ে যায়, যেটা শীতকালে হয় না। যদি ঘরের ভেতরের আর্দ্রতাটাকে মেনটেন করে রাখা যায় তাহলে এই ভাইরাল ফিভার স্প্রেড করার চান্স থাকে না। তাছাড়াও বাচ্চাদের ক্ষেত্রেও যেরকম স্কিন রুক্ষ হয়ে যাওয়ার সমস্যা, সেটাতেও সমস্যা হয়। তাছাড়াও যদি ঘরে humidifier রাখা যায় তাহলে বাচ্চাদের ঘুম পাড়াতে বা ঘুমোতেও সুবিধে হয়। এর সঙ্গে আরেকটা অ্যাড অন, এগুলো যেটা বললাম সেটা তো শীতকালীন পরিস্থিতি, এটা আরেকটা অ্যাড অন করবো। এই হিউমিডিফায়ারের প্রয়োজনীয়তা কিন্তু গরমকালেও আছে, কারণ বর্তমানে আমরা অনেকে এসি বা এয়ার কন্ডিশন মেশিনটা ঘরে ইনস্টল করেছি গরমটা বেশ বেড়ে যাওয়ার কারণে। যেহেতু এয়ার কন্ডিশন মেশিনটা আমাদের ঘরে চালানো হয়, বিশেষ করে দিনের বেলা বা রাত্রেবেলা যখনই চালাচ্ছেন, সেটা কিন্তু ঘরের মধ্যে যে আর্দ্রতা, সেই আর্দ্রতাটাকে কমিয়ে যায়, একটু ড্রাই ওয়েদার করে দেয়। সেই সঙ্গে ঘরে যদি হিউমিডিফায়ারটা রাখা যায় তাহলে ঘরের ভেতরের ওয়েদারটাকে ঠান্ডা করার সাথে সাথে আর্দ্রতাটাও সুন্দরভাবে বজায় রাখে। যাই হোক, back to the main topic. আমার আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা একটা নতুন humidifier কিনেছি। আমাদের এর আগে একটা humidifier ছিল যেটা অতটা ভালো ছিল না, ইদানিং ঠিকঠাক মতন কাজ করছিল না, সেই জন্য আমরা একটা নতুন humidifier কিনেছি এবং সেটা ব্যবহার করব।
প্রসঙ্গত বলে রাখি, এটা কিন্তু কোনো প্রকার প্রমোশনাল ভিডিও নয়। ব্যক্তিগত প্রয়োজনীয়তায় আমরা এই হিউমিডিফায়ারটা কিনেছি, অনলাইন পারচেস করেছি। অ্যামাজন এবং ফ্লিপকার্টের যেখানেই আমরা অ্যামাজন থেকেই কিনেছি, লিঙ্কটা দেবো, ফ্লিপকার্টে যদি পাই সেটার লিঙ্কটাও দেবো, আপনাদের ইচ্ছে হলে দেখতে পারেন বা পারচেস করতে পারেন। তবে রেকমেন্ডেশন এইটাই যে যাদের বাড়িতে বাচ্চা আছে, আমার রিকোয়েস্ট যে হিউমিডিফায়ারটা রাখার চেষ্টা করুন। যদি স্পেসিফিক্যালি এই প্রোডাক্ট বা ব্র্যান্ডটা আপনার পছন্দ না হয়, আমার এখানে কোনো বক্তব্য নেই আলাদা, আপনারা লিঙ্কটা দিয়ে দেখে নিয়ে আপনারা আপনাদের মতন পারচেসও করতে পারেন। এবার প্রোডাক্টটা কীরকম সেটা দেখাই।
কোম্পানিটার নাম হচ্ছে আশা কুকি। বক্সের মধ্যে প্রথমেই যেটা দেখা যায় সেটা হচ্ছে একটা ম্যানুয়াল থাকে। প্যাকেজিংটা বেশ সুন্দর, ফোম দিয়ে সুন্দর প্যাকিং করা থাকে। 4 লিটার ক্যাপাসিটির humidifier এবং ওপরে যে নজেলটা, সেই নজেলটা ঘোরানো যায়, মানে ডাইরেকশানটা বিভিন্ন দিকে করা যায়। আরেকটা ফিচার এই প্রোডাক্টটার, আরেকটা ফিচার হচ্ছে অটো শাট অফ, মানে হচ্ছে যে জল বাই চান্স শেষ হয়ে গেল, আপনি শুয়ে আছেন ঘুমোচ্ছেন, তাহলে জিনিসটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। এই নজেলটা দিয়ে কখনোই জল ভরা উচিত নয় বা জল ভরা যায় না, এবং এটার মধ্যে দিয়ে অ্যারোমা অয়েলও দেওয়া যায় না। এটা দিয়ে বেসিক্যালি যে হিউমিড বা যে ভেপারটা সেটা বেরোয়, ঠান্ডা ভেপারটা। লেবেল দিয়ে বা টেপ দিয়ে খুব সুন্দরভাবে জিনিসটাকে সিল করা থাকে, আস্তে আস্তে সেটাকে খুলে নিতে হয়। আমরা বেসিক্যালি এখন জিনিসটাকে চালিয়ে দেখাবো, সেই জন্যেই আমরা পুরোপুরিভাবে আনপ্যাক করলাম। এই যে বাটনটা দেখছেন, এটা বেসিক্যালি অফ অবস্থাতেই আপনাকে জল ভরতে হবে বা অন্যান্য কাজ করতে হবে। এটা পুরোপুরি ঘুরিয়ে দিলে ম্যাক্স হয়ে যাবে এবং উপর দিয়ে এখান দিয়ে ভেপারটা বেরোতে থাকবে। এই যে পাশের বাটনটা, এটা বেসিক্যালি লাইটের বাটন। এটাকে অফ মানে হচ্ছে এটা পুরো অফ আছে, আর এটাকে আস্তে আস্তে ঘোরালে ক্যাপাসিটি অনুযায়ী ঘুরতে থাকে। এটার বেসিক্যালি তিনটে পার্ট, নিচেরটা ইলেকট্রিক্যাল পার্ট, ওপরেরটা ওয়াটার কন্টেনার। এই জায়গাগুলো একটুখানি দেখে নিতে হয় যাতে কোনোভাবে ড্যামেজ আছে নাকি, না হলে এটা ম্যালফাংশন করতে পারে বা প্রবলেম করতে পারে। এই ওপরের ব্লু কালারের যে পার্টটা দেখছেন, ওখানে জল ভরতে হয়, আর এই ওপরটা খুলে নিয়ে এখান দিয়ে জল ভরতে হয়। এই নজলটাকে আপনি যেদিকে চাইবেন ঘোরাতে পারবেন, তাতে আপনি ভেপারের ডাইরেকশনটাকে আপনি আপনার মতন করে দিক নির্ণয় করে দিতে পারবেন। তবে খেয়াল রাখবেন এই ডিভাইসটার আশেপাশে মোটামুটি 1 ফুট মতন ফাঁকা জায়গা যেন থাকে, একদম কাছাকাছি কোনো জিনিসপত্র, আসবাবপত্র বা কোনো কিছুই রাখার চেষ্টা করবেন না। এটা 4 লিটারের কন্টেনার, এখানে আপনি কখনোই গরম জল ভরবেন না, নর্মাল ওয়াটার ভরবেন। এবং অ্যারোমা অয়েল দেওয়ার আর একটা আলাদা জায়গা আছে, যেটা আমি পরে দেখিয়ে দেবো। এই যে অ্যারোমা অয়েল দেওয়ার জায়গা হচ্ছে এইটা। এই পাইপটার মধ্যে দিয়ে কখনোই জল ভরবেন না, পাশের যে জায়গাটা এখানটাতে জলটা ঢালবেন। আমরা চেষ্টা করব, যদিও 4 লিটার জল ভরা যায়, কিন্তু আমরা 4 লিটার জল ভরবো না, একটু কম রেখে জলটা একটু কম রেখে এটা চালানোর চেষ্টা করব।
জল ভর্তি হয়ে গেছে, এটা লাইট অন, একদম রাত্রিবেলা যখন ঘর অন্ধকার তখন এই লাইটটা ভালো কাজে দেয়। আর এটাকে অন করে দিলে এই যে ওপরের নজলটা দিয়ে ভেপারটা বেরোতে থাকলো। এই ভেপারের ক্যাপাসিটিটাকে আপনি আপনার মতন করে কন্ট্রোল করতে পারবেন। মোটামুটি 40 to 60% যদি রাখা যায়, পুরোটাকে যদি ম্যাক্সিমামটাকে যদি 100% ধরা যায়, 40 to 60% রাখা গেলে মোটামুটি ঘরের হিউমিডিটি সুন্দরভাবে বজায় রাখে। এইটাকে এইভাবে ঘুরিয়ে দিলে যেদিকে মনে হচ্ছে আপনার এটা বেরোলে ভালো হয় সেই দিকটাতেই বেরোতে থাকে। এই যে এবার অ্যারোমা অয়েলটা কোথায় দেয় আমি দেখাই। এই যে এইভাবে জাস্ট এই পার্টটা খুলে নিয়ে অ্যারোমা অয়েল যেটা আছে, ড্রপার থাকলে ভালো কথা, নাহলে আমাদের বেসিক্যালি ড্রপার থাকে না, আমাদের ডাইরেক্টলি শিশি থেকেই দেওয়া যায়। সেটা দিয়ে আমি চালিয়ে দিলাম, তাহলে এই ভেপারটার সঙ্গে অ্যারোমা অয়েলের যে গন্ধটা সেটা আস্তে আস্তে স্প্রেড করতে থাকবে পুরো ঘরে।